আসসালামু আলাইকুম, math magic X backbencher YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সাজিদ হাসান মাহি ভাইয়ের সাথে একত্রতা পোষণ করে আমাদের চ্যানেল থেকে একটি ক্ষুদ্র উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি। শহীদ শরীফ ওসমান বিন হাদী ভাইয়ের লেখা একমাত্র কাব্যগ্রন্থ লাভায় লাল শাক পুবের আকাশ, এই বইয়ে ওনার লেখা বত্রিশটা কবিতা আছে। আমরা রিমাইন্ডার হিসেবে প্রত্যেক দিন একটা করে কবিতা আপলোড করার চেষ্টা করব। কবিতা আবৃত্তি সবাই করে, তবে এর ভাবার্থ অনেকেই বোঝে না। আমাদের চেষ্টা থাকবে এই ভাবার্থটাই প্রকাশ করার। প্রথম কবিতার নাম আগুন কি আলো হয়। ওয়েস্টফেলিয়ায় এলো আধুনিকতা, ইউনিভার্সাল ডিক্লারেশনে মানবাধিকার। ওয়েস্টফেলিয়া মূলত একটি জায়গার নাম। এই জায়গার সাথে জড়িত আছে হচ্ছে একটা শান্তি চুক্তি, যেই চুক্তির মাধ্যমে ইউরোপের অনেক বছরের যুদ্ধ বিগ্রহের অবসান ঘটে। এটা একটা রাজনৈতিক শান্তি চুক্তি। তো এইখানে ওই প্রসঙ্গটা টেনে বলছে যে এই কবিতাটা মূলত গাজায় যে শিশুরা গণহত্যার শিকার হচ্ছে, জেনোসাইড হচ্ছে, ওইটা নিয়ে লেখা। তো ওই সূত্রটা টেনে বলতেছে এই যে ওয়েস্টফেলিয়ায় এখন আধুনিকতা আসলো, তারা ডিক্লারেশন দিল হিউম্যানিটির, মানবতার। পশ্চিমা সূর্যে এলো রেনেসার রূপসী রোদ। রেনেসা মানে হচ্ছে পুনর্জন্ম বা নবজাগরণ, আমরা বিপ্লবও বলতে পারি। তো পশ্চিম দিকে মানে পশ্চিম প্রাচ্যের দিকে দিকস্থ দেশগুলোতে এলো রেনেসার রূপসী রোদ। কলোনিতে আলোকায়ন এলো কিরণের নামে। তারপর তো শুধু সাম্য, মৈত্রী আর স্বাধীনতা। তার মানে ওই যে ওয়েস্টফেলিয়ার একটা চুক্তি হয়েছে, শান্তি চুক্তি, এই চুক্তির মাধ্যমে বোঝাইছে যে এই চুক্তির পর থেকে শুধুই সাম্য, সাম্য মানে হচ্ছে সমান অধিকার, মৈত্রী মানে হচ্ছে বন্ধুত্ব আর স্বাধীনতা। এই চুক্তির পরে সব দেশে সমান অধিকার, মৈত্রী, বন্ধুত্ব আর স্বাধীনতা, এই কথার বুলি আওড়াচ্ছে। প্রিন্স অব ওয়েলসে ঘোষণা হলো গণহত্যা গিলে খাবে না দুনিয়ারে আর। প্রিন্স অফ ওয়েলস হচ্ছে মূলত ব্রিটিশ শাসনের ঐতিহাসিক একটা পদক বা প্রতীক। সাধারণত রাজার বড় ছেলে যখন পরবর্তী রাজা হয় তাকে এই নামে সম্ভাষিত করা হয় বা ডাকা হয়। তো এই প্রিন্স অফ ওয়েলসে যেই রাজা ছিল তিনি ঘোষণা দিলেন কোনো জেনোসাইড হবে না কোথাও, এই গণহত্যার দুনিয়াকে গিলে খাবে না। অতঃপর হলোকাস্টের হাফর নিভায়ে শান্তির সুনামি আনলো আটলান্টিক সভ্যতা। হলোকাস্ট মানে হচ্ছে আগুনে ধ্বংস হয়ে যাওয়া বা আগুনে আত্মত্যাগ দেওয়া, এমন একটা অবস্থা। তো এই যে আগুনে ধ্বংস হয়ে যাচ্ছে, এই কথাটা বোঝানো হয়েছে। তারপর বলছে এরপর সত্তর বছর ধরে তাফালের তুষ হলো প্রাচ্য।
এই যে এই চুক্তিটা হয়েছে, হওয়ার সত্তর বছর পরেও এখন এইখানে বলছে তাফালের তুষ। তাফালের তুষ বলতে মূলত বোঝায় আমরা যখন কিছু কাঠের দোকানগুলোতে যাই, নিচে কাঠের অনেক গুঁড়ি পড়ে থাকে না, এইগুলা আগুনে দিলে দাউ দাউ করে জ্বলতে থাকে। এই কথা বুঝিয়ে উনি বলছেন যে এটা হচ্ছে একটা প্রতিবাদী অর্থে এই কথাটা বলা হয়েছে যে এই যে শান্তি চুক্তি হইল ওয়েস্টফেলিয়ায়, এইটা হওয়ার পরেও তাফালির তুষের মতো দাউ দাউ করে জ্বলছে হচ্ছে প্রাচ্য। প্রাচ্য মানে হচ্ছে পৃথিবীর পূর্ব দিকটায়। লাভায় লাল শাক হয়ে গেল পূবের আকাশ, জেরুজালেম হয়ে গেল জল্লাদের জলসাঘর। এই লাইন থেকে আমরা এখন শিওর হলাম যে এই কবিতাটা ফিলিস্তিনের সম্পর্কিত। তারপরে কি বলছে, সভ্যতার এ শ্বেত শতাব্দীতে গাজায় বারুদ নাচে উদ্দাম বিমানে। তার মানে এই যে শ্বেত মানে হচ্ছে সাদা, এখানে বলা হয়েছে যে সভ্যতা এত উন্নত, এত মৈত্রী চুক্তি, এত সাম্য, এত শান্তি, এত কিছুর কথা বলে এত কিছুর মাঝেও গাজায় বারুদ নাচতেছে উদ্দাম বিমানে। কেউ এইটার বিরুদ্ধে কোনো কথা বলতেছে না। সহস্র সংসার হয়ে যায় প্রকাশ্য হিরোশিমা। আমরা জানি হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলা হয়েছিল। তো ওই প্রতীকী অর্থটা বুঝিয়ে সে বলতেছে এই যে গাজা, গাজা এখন প্রকাশ্য হিরোশিমা, তাও মানুষ চুপ। চাম্বল পাতার মতো উড়ে যায় শিশুদের প্রাণ। চাম্বল পাতা মানে হচ্ছে কাঁঠাল পাতা বা চাম গাছের পাতা। এই যে পাতার মতো শুকনো পাতা যেমন বাতাসে উড়ে যায়, এই রকম আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বোমা যখন ফেলা হয়েছে মাংসগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছুটে চলে গেছিল দূরে দূরে। ওই ঘটনার মনে করানোর জন্য সে বলছে যে চাম্বল পাতার মতো উড়ে যায় শিশুদের প্রাণ। তারপরে বলছে মায়েরা খুলি কুড়িয়ে জোড়া দেয় ছিন্ন ভিন্ন মাথা, রক্তের ফিনকিতে ছিঁড়ে যায় আজরাইলের খাতা। কি অসম্ভব সুন্দর লেখনী।